আজ মঙ্গলবার 22 জুলাই 2025-এ নির্ধারিত HSC ও সমমানের পরীক্ষা অপসারণ স্থানীয়ভাবে স্থগিত ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ভয়াবহ ঘটনাকে কেন্দ্র করে, যেখানে অন্তত 20 জন নিহত ও প্রায় 171 জন আহত হয়েছে। রাতের প্রায় 3টার সময় তথ্য বিজ্ঞপ্তিতে বলা হয়, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার মতামতে সিদ্ধান্তে নেওয়া হয়েছে পরীক্ষা স্থগিত করার। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশীদ এই তথ্য নিশ্চিত করেছেন। এই দুর্ঘটনার পরপরই আজকের 22 জুলাই দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে ও সরকারি পতাকা অর্ধনমিত রাখা হবে। বর্তমানে নিয়ন্ত্রণকারী বোর্ড বা মন্ত্রণালয় কর্তৃক নতুন পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়নি।